আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওর মাধ্যমে দেখানো হবে যে সেলফ থেকে আমি কত টাকা ইনকাম করি বা দৈনিক আমার কেমন ইনকাম হয়। অনেক মানুষ বলেন যে সেলফ থেকে নাকি ইনকাম হয় না, তো আজকে প্রমাণ দেখাবো। দেখেন আমি সেলফ ইন্টারফেসে আছি, তো এখান থেকে দেখেন নিচে লেখা আছে ফ্রিল্যান্সিং লেখা। ফ্রিল্যান্সিংয়ে যদি আমি ক্লিক করি তো দেখেন ইনকাম সামারি, আজকের দিনের ইনকাম। দেখেন আজকের দিন ইনকাম 775 টাকা, এখনও 12টা বাজে নাই, ইনশাল্লাহ আরও হবে। দেখেন গত 7 দিনে যদি দেখাই, দেখেন গত 7 দিনে 3791 টাকা, ইনশাল্লাহ আরও হবে। তো আপনার সেলফ থেকে কীভাবে ইনকাম করবেন বা আমাদের টিম মেম্বাররা কীরকম ইনকাম করে আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। এই যে আমার যে গত 7 দিনে যে আপনারা দেখতেই পাইলেন যে 4000-এর মতন ইনকাম হয়েছে। তো ইনকামটা কীভাবে হয়েছে, এমনি এমনি তো হয় নাই, তাই না? বা এখানে কী কীভাবে ইনকাম করা যায় বা এখানে মানুষ কীরকমভাবে ইনকাম করে বা কত টাকা ইনকাম করে, সমস্ত বিষয়ে দেখানো হবে। এটা হচ্ছে আমার সেলফ অ্যাকাউন্ট। এই যে দেখেন উপরে 3 লাইনে ক্লিক করলে এই যে দেখেন আমার নাম, আমার নাম্বার, আমার পদবি, আমার বিজনেস অ্যাকাউন্ট, ঠিক আছে। আমার ছবিও দেখেছেন, এই যে দেখেন প্রোফাইলে গেলে এই যে দেখেন আমার ছবি, ঠিক আছে। তো এখানে আরেকটা বিষয় দেখাই, এখানে দেখেন এখানে লেখা আছে যে ইনকাম রিভিউ একটা গ্রুপ আছে। তো এই গ্রুপে যদি ক্লিক করি তো সাথে সাথে আমাকে ফেসবুক গ্রুপ দেখাবে। এটা হচ্ছে আমাদের অফিসিয়ালি ফেসবুক গ্রুপ। এই দেখেন এই গ্রুপে যদি এখানে আসেন, এখানে 12,000 মেম্বার আছে। তো এই যে দেখেন এক ভাই পোস্ট করছে গত 23 তারিখে, এনার আজকের দিন ইনকাম হচ্ছে 3746 টাকা, মানে একদিনের ইনকাম। এরকম যারা বড় বড় ডাইনামিক লিডার আছে ওদের একদিন এরকম 3000 4000-এর মতন ইনকাম হয়। যে দেখেন এক ভাই 3500 টাকা উইথড্র করছে। আরও নিচে গেলে এই যে দেখেন আজকে হচ্ছে কয় তারিখ, 29 তারিখ 6 মাস 2024, আজকের দিনের ইনকাম কত, 1495 টাকা, মানে 5 টাকা কম 1500 টাকা, ঠিক আছে। আজকের দিন ইনকাম যদি একদিনেই যদি আপনার 1400-1500 টাকা ইনকাম হয়। আরও নিচে গেলে দেখতে পারবেন এই যে দেখেন এক ভাই পোস্ট করছে, এনারা আজকের দিন ইনকাম 1200 টাকা। এই যে দেখেন তারিখও দেখতে পারতেছেন আপনারা। দেখেন আরেকটু নিচে গেলে এই যে দেখেন 26 তারিখে একজন পোস্ট করছে, এনার 757 টাকা ইনকাম একদিনের। আর একটু নিচে গেলে এখানে দেখেন 27 তারিখের একটা বাই পোস্ট করছে 650 টাকা। এখানে নিচে গেলে আমাদের মেম্বাররা, আমাদের টিম মেম্বাররা বা সেলফে যারা কাজ করে ওদের সবার ইনকামই এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে অফিসিয়ালি আমাদের ফেসবুক গ্রুপ। আবার আমি যদি আমাদের মেসেঞ্জার গ্রুপগুলো দেখাই, যে আমাদের যে মেসেঞ্জার গ্রুপ আছে এই গ্রুপগুলোতে আসলে দেখেন একটা গ্রুপে ঢুকিয়ে দেখাই।
দেখেন একটা গ্রুপে আসলে যে দেখেন একবার কমেন্ট করছে, এই যে দেখেন একবার একটা পোস্ট করছে যে আজকের দিন ইনকাম 1211 টাকা। আবার এই যে দেখেন 819 টাকা আজকের দিন ইনকাম। এই যে দেখেন তারিখে দেখেন 29 তারিখ 6 মাস 2024, ঠিক আছে। আরও যদি উপরে যাই, এই যে দেখেন এক ভাইয়ের 600 টাকা ইনকাম আজকের দিন ইনকাম। আবার এই যে দেখেন আমাদের যে প্রত্যেক দিন মিটিং ট্রেনিং হয়, মিটিং ট্রেনিংয়ের স্ক্রিনশটগুলো প্রত্যেক দিন ইনশাল্লাহ আমাদের থেকে সর্বোচ্চ সাপোর্ট পাবেন। দেখেন এক ভাই রিসলিং করে 200 টাকা ইনকাম করছে একটা প্রোডাক্ট বিক্রি করে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমার টিমে যারা কাজ করে ইনশাল্লাহ ভালো পরিমাণে ইনকাম করতেছে ওরা। এই যে দেখেন এক ভাই টাকা উইথড্র করছে, টাকা চলে আসে। তো অনেক সাইট আছে যে টাকা ইনকাম করা যায় কিন্তু টাকা তোলা যায় না, ঠিক আছে। তো এই যে দেখেন টাকা উইথড্র করছে, টাকা সাথে সাথে চলে আসে। এই যে দেখেন এক ভাই কোর্স নিয়ে যুক্ত হয়েছে, যে অভিনন্দন কোর্স নিয়ে যুক্ত হওয়ার জন্য। এই যে দেখেন কোর্স নিয়ে যুক্ত হয়েছে। তো আলহামদুলিল্লাহ আপনি যত দ্রুত সম্ভব কোর্স নিয়ে কাজ শুরু করেন। আবার এই যে দেখেন একটা মেয়ে 28 তারিখে 820 টাকা উইথড্র করছে, ঠিক আছে। আবার এই যে দেখেন একটা মেয়ের এই পর্যন্ত ইনকাম 4841 টাকা। এই মেয়েটা কিছুদিন হইলেও যুক্ত হয়েছে, প্রায় 2 সপ্তাহের মতন। 2 সপ্তাহ ওনার দেখেন 4800 টাকা ইনকাম হয়ে গেছে, 5000-এর কাছাকাছি, ঠিক আছে। তো এখানে মেয়ে মানুষ হয় যদি ইনকাম করতে পারে, আপনারা পারবেন না কেন? আপনারাও পারবেন ইনশাল্লাহ। তো আপনারা এখানে সেলফে যুক্ত হবেন কিভাবে? সরাসরি ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে আসলে আমার এখানে ইউটিউব চ্যানেলটা সার্চ দিবেন যে সেলফ লিডার বাই ফয়সাল, এটা লিখে যদি সার্চ দেন তাহলে এই যে দেখেন আমার আইডিটা চলে আসবে, আমার চ্যানেল। আমার চ্যানেলে ঢুকে যে ভিডিও অপশনে ক্লিক করলে একটু নিচে যাবেন, নিচে গেলে একটা ভিডিও পাবেন। এই ভিডিওটা দেখে আপনারা কাস্টমার অ্যাকাউন্ট করে যুক্ত হয়ে যাবেন। এই যে দেখেন সেলফ অ্যাকাউন্ট খোলার নিয়ম, ফ্রিতে রেজিস্ট্রেশন করুন। এই ভিডিওটা দেখে আপনারা একটা কাস্টমার অ্যাকাউন্ট করে আমাকে হোয়াটসঅ্যাপ থাকবে, আমার হোয়াটসঅ্যাপ দেখা যাচ্ছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর এই যে বিজনেস অ্যাপেল আইডি দেখা যাচ্ছে, এই বিজনেস অ্যাপেল আইডি দিয়ে আপনারা কাস্টমার অ্যাকাউন্ট করে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ সমস্ত কাজ বুঝিয়ে দেব। আর ইনশাল্লাহ আমাদের টিম মেম্বারদের মতনই আপনারাও ইনকাম করতে পারবেন। তো এই ভিডিওটা দেখে আপনার কাস্টমার অ্যাকাউন্ট করে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ সমস্ত কাজ বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।